তো বন্ধুরা অনেকটা টাইম ঘুরলাম কিন্তু কিছুই শেয়ার করা হয়নি। তো যাই হোক, দাদারা সবাই বলছে কিছু একটা কর ভাই, কিছু একটা কর, কিছু একটা কর। তো যাই হোক শুরু করলাম এইখান থেকে। এটা হচ্ছে Siliguri এনজিবি নেতাজি নগর। এইখান থেকে এখন কোথায় কি যাব?
না না ভাই, ভুল ভুল, নেতাজি মোড়।
কি নেতাজি, সরি নেতাজি মোড়।
না, ব্যাপারটা হচ্ছে বন্ধুরা, আমরা তো ছিলাম আপনারা জানেন বোকাবং মানে তাপসদের বাড়িতে বুনিয়াদপুরে। ওখান থেকে আমরা বাসে করে এখানে এসে পৌঁছেছি। এখন হেঁটে হেঁটে একটুখানি ওয়াকিং ডিস্টেন্সে আমরা এক জায়গা থেকে রেন্টে বাইক নেবো, কারণ বাইক ছাড়া Siliguri র কোনো Adventure হতে পারে না এবং হবে না।
আর Siliguri আসলে কিছু পাওয়া না পাও পুরো ফুল বাইক পাবে দেখো।
তার সঙ্গে গিজ গিজ ভালোবাসা পাবে।
ফুল টিম দেখো।
তো এতক্ষণ এই দাদার বাড়িতে ছিলাম, ওখানে রেস্ট করলাম। যাই হোক মানে যা আদর যত্ন ভালোবাসা পেয়েছি অনেকটা অনেকটা। তো এইখান থেকে যাবো, সামনে গিয়ে ওইখান থেকে গাড়ি নেওয়া হবে রেন্টে। আর কোথা থেকে গাড়ি নেবো, কেমন ভাবে নিতে হবে সেটা সম্পূর্ণটাই শেয়ার করবো। নিয়ে তারপরে আমরা চলে যাবো কোথায়, অফবিটে ঘুরতে। দাদা সব থেকে Siliguri মজা কি অফবিটে বেশি?
হ্যাঁ, সুন্দর সুন্দর, একবার আসে ঘুরে সবাই আসবে, তোমরা আসে ঘুরে তোমার টিম নিয়ে আসবা।
হ্যাঁ, এরপরে আসলে টিম আসবে। একদম একদম।
ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি যেখান থেকে আমরা রেন্টে বাইক নিচ্ছি সেই দাদার দোকানে, মানে সেই শোরুমে। তো
কি বাইক চুজ করলে তুমি?
এই এক্সপাল একটা বা এই বুলেট।
এইটা বুলেট। চলো দেখি সামনের দিকে চলো, আর কি কি আছে দেখা যাক। তো বন্ধুরা আমরা যে গাড়িটা চুজ করেছি সেই গাড়িটা কিন্তু দাদা দিয়েছে। আর এই গাড়ি নিতে গেলে কি করতে হবে, কোথায় আসতে হবে সেটা সম্পূর্ণ দাদার মুখে শুনে নেবো। দাদা বলো একটু।
হ্যালো, নমস্কার, আমি Siliguri থেকে কিং রাইডার্স বলছি, ওনার।
আর আজকে তোমার এখানে কিন্তু সুন্দরবন থেকে এসছে গেস্ট, সুন্দরবন থেকে বাইক নিতে এসছে।
একদম thank you দাদা।
আর এটা স্পেশাল গেস্ট, কারণ এই দাদারা সুন্দরবনের খুব বড় ব্লগার।
আচ্ছা, ধন্যবাদ আসার জন্য। তোমরা ইজিলি আমাকে বুক করে আসতে পারো, ঠিক আছে? আর যদি এনজিপি স্টেশনে নামো তাহলে তোমাদেরকে কোনো শেয়ার গাড়ি বা কোনো কিছু করতে হবে না, ঠিক আছে? এনজিপি স্টেশন থেকে 200 মিটার আছে। আর যদি বাস স্ট্যান্ড থেকে আসো তাহলে বাস স্ট্যান্ডের বাইরে বেরোবে, মেন রোডে আসলে পরে পার্কিংয়ের বা মেন রোডে আসলে পরে ওখান থেকে তোমার শেয়ার গাড়ি পেয়ে যাবে এনজিপি আসার জন্য। ওখান
দাদা অ্যাকচুয়ালি এই জায়গার দোকানটা যেখানে, মোড়টার নাম কি?
এনজিপি নেতাজি মোড়, এনজিপি নেতাজি মোড়।
নেতাজি মোড়।
বা তোমরা যদি চাও গুগলে ম্যাপে দেখেও আসতে পারবে, কিং রাইডার্স মারবে তাহলে লোকেশন দেখিয়ে দিবে।
আর একটু অ্যামাউন্ট বুকিং এর ব্যাপারে একটু দাদা বলে দিন, কত টাকা?
বুকিং অ্যামাউন্ট স্কুটির জন্য 200 টাকা আছে, বাইকের জন্য 300 টাকা আছে।
আচ্ছা,
আর যদি এগুলো মনে করো অকেশন পারপাস হয় তাহলে বুকিং অ্যামাউন্টটা বেড়ে যায়।
তোমার নাম্বারটা তোমার মুখ থেকে একটু শেয়ার করো।
নাম্বার হচ্ছে 9144003221।
এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বারও?
এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে।
আচ্ছা আচ্ছা,
এটাতে গাড়ির যা মডেল আছে সব হোয়াটসঅ্যাপের ভেতরে গিয়েও দেখতে পারবে যে কি কি মডেল আছে না আছে, সব রকম অ্যাভেলেবেল আছে।
মানে ছোট থেকে বড় সব রকমের অ্যাভেলেবেল, মানে 100 সিসি থেকে 200 সিসি অবধি।
হ্যাঁ, সব আছে একদম। মোটামুটি আমাদের এখানে 411 সিসি অবধি আছে।
বাহ,
মনের মতন বাইক পেয়েছি, মনের মতন ড্রাইভার। আর এই ড্রাইভার নিয়ে আজ যাবো রাইডে, অফ বিটে।
তো বন্ধুরা এখন আমাদের গাড়িতে তেল ভরতে হবে, তেল ভরে তারপর বেরিয়ে পড়বো। তো এখন একটু হালকা করে আমাদের বাজার ঘাট হয়েছে, কারণ নিজেদের মতন কিছু একটা Adventure করবো। আর একটু পরে উঠে যাবো একদম পাহাড়ের টপে, আর একটু বাকি, আর একটু বাকি। বাপরে বাপ, কি রাস্তা এ, পুরো খতরনাক রাস্তা, খতরনাক রাস্তা। বন্ধুরা আস্তে আস্তে যত মানে সময় কাটছে আমরা তত টপে উঠছি, একদম টপ হিল, টপ হিল। আর রাস্তা কি বলবো, মারাত্মক মারাত্মক রাস্তা। মানে এটা একটা সম্পূর্ণ আলাদা রকমের Adventure হচ্ছে। তো ফাইনালি চলে এসেছি, আর গাড়ি পার্কিং করে দিয়েছি। আর এখন আমরা একটা হোমস্টে নিয়েছি, এইখানে রাত কাটানো হবে। দাদা আসো। আর সব থেকে ভালো হয়েছে আজকে যেটা, দাদা আজকে খুব সুন্দর গাড়ি চালিয়েছে। এরকম রাস্তায় এত সুন্দর গাড়ি চালালো, আহ। আর এই হচ্ছে আমাদের হোমস্টে। মা, চলো। তো বন্ধুরা ব্যাগ হেলমেট সব রেখে দিয়েছি। আর আমাদের তিনটে রুম, ছজনের তিনটে রুম, একটাই পাশাপাশি আছে আর একটাই উপরে। উপরটা উঠে দেখি দাদারা সব উপরে আছে। দাদা কই গেল সব?
এই তো, এসো এসো, দেখবে এসো, দেখবে এসো, দেখবে এসো, কি জিনিস দেখো, দেখো কি জিনিস।
জিও গুরু, দারুন দারুন, thank you thank you এরকম একটা জায়গায় আনার জন্য। তো বন্ধুরা যে হোমস্টেতে আমরা উঠেছি, সত্যি বলতে কি অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা। একবার দেখাচ্ছি, দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারাও। আমাদের এই পাশাপাশি দুটো রুম আছে, আর একটা রুম একদম টপে। আর সামনের এই জায়গাটা অনেকটা জায়গা, ওফ। তো বন্ধুরা সব থেকে ভালো লাগছে কিন্তু এই পিছনের এই ভিউটা।
চারিদিকে পুরো লাইট লাইট হয়ে আছে। ওহ দারুণ দারুণ। আর এইদিকে আছে সব রান্না বান্না। পাপানদা, টিফিন কি হচ্ছে আমাদের টিফিন? বন্ধুরা এখন যাচ্ছি পাপানদা ওদের কাছে, যে আমাদের জন্য কি টিফিন হচ্ছে সবাই মিলে খাবো, কারণ সারাদিন আমরা কিছু খাইনি। তো এখন এখানে খাওয়া দাওয়ার কি আয়োজন হচ্ছে সেটাই দেখবো।
ভাই দেখ গ্যাস নিয়ে চলে এসেছি, মিনি গ্যাস, সঙ্গে চা হবে, চা পাতা আর ঝালমুড়ি। এখনকার নাস্তা এটা, এছাড়া কিছু হবে না। তারপর রাত্রেবেলা মাংস ভাত খাওয়াবো। স্পেশাল জিনিস নিয়ে এসেছি দেখো। আমাকে দোকানদার বলছে এটা যদি কেউ একা খেতে পারে তাহলে ইনাম দেওয়া হবে।
হ্যাঁ, চ্যালেঞ্জ তো বন্ধুরা পাপানদা কিন্তু আমাকে চ্যালেঞ্জ দিয়েছে লঙ্কা খাওয়ার জন্য, এই পাহাড়ি লঙ্কা।
এতটাই ঝাল একদম।
তো এটা আজকে আমি চ্যালেঞ্জ নিয়েছি, খাবো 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 খাবো,
না ব্যাপার, পারবি না, পারবি না, পারবি না, পারবি না, পারবি না, পারবি না, পারবি না।
পারবো পারবো পারবো। বন্ধুরা উপরটা তো অনেক কিছু দেখলাম, এবার যাবো একটু নিচে, মানে একদম গ্রাউন্ড ফ্লোরে, যে ওইখানে কেমন কি সাজানো গোছানো সেটা আমরা দেখবো আর আপনাদেরকেও দেখাতে হবে। অত দূর থেকে এত দূর এসেছি, কিছু ছাড়লে হবে না। তো চলে এসেছি এখন হোমস্টের ছোট্ট একটা গার্ডেন, চারিদিকে লাইট লাগানো। উফ দারুণ লাগছে, দারুণ লাগছে। আহ,
চা হচ্ছে, চা।
চিনি আনছো? কই চিনি?
আমাদের ছোট্ট সংসার।
এই যে দেখো ম্যাগি, এই যে মুড়ি মাখা,
আমি মুড়ি মাখছি, এটা দেখাও। আমি এত কষ্ট করে মুড়ি মাখছি, এই বাজার করে এনে মুড়ি মাখা এত কষ্ট।
তেলও তো দিয়েছো একবারে পুরা।
কি পড়েছে, যা পড়েছে
লঙ্কা লঙ্কা দিয়েছো?
বন্ধুরা আমার তো ফার্স্ট টাইম, পাপানদা আর তাবুদার কথা ছাড়ো, হ্যাঁ সকাল বিকেল দুপুর তিন টাইম পাহাড়ে থাকে।
ফার্স্ট টাইম, ও তো মেনি মেনি টাইম।
তোমার কি কবার?
আমার ফোর্থ টাইম।
বাহ। তো এখন টিমের তরফ থেকে চা হচ্ছে, শুধু চা না, এলাইচি চা, এলাইচি চা, তার সঙ্গে কড়া করে আদা দিয়ে। ওফ, আর এদিকে মুড়ি মাখা সবাই ছাটিয়ে দিচ্ছে। এবার আমার পালা, আমিও ছাটাবো।
খেয়ে দেখো, খেয়ে দেখো,
দাও দাও। পাপানদার special bite।
Special bite plus খিদের পেট অমৃত। টেকনোলজি ওটা খাটিয়ে খাটিয়ে মারলি রে, কেউ তো কোনো কাজ করিস না, সব কটা গিলছে। আর
আমি করেছি, আমি খুব কেটেছি,
হ্যাঁ, ও উপর থেকে শুধু নিচে এনে দিয়েছে, এটা ওর কাজ। আর তুমি কি করেছো?
আমি অনেক খেলেছি।
আর তুমি কি করেছো? ও শুধু ধুয়ে দিয়েছে, ধনে পাতাটা ধুয়ে দিয়েছে, ধনে পাতাটা ধুয়ে দিয়েছে,
তুমি ধনে ও পাতা।
ধনে পাতা তুমি শুধু ধুয়েই দিয়েছো।
বাড়িতে কষ্ট করে বসে এসেছি।
ও
এই ঠান্ডার সময় গরম গরম চা, ব্যাপারটাই আলাদা।
চুমুক দেখা,
ভাই তুমি ক গানগুলো চলতেছে, তুমি ক পেয়েছো?
ক পাইতাম না, ওই যে গানটার জন্য কটা পেয়েছি।
ও আহ ঠান্ডায় পুরো জমে ক্ষীর হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা এখন কিন্তু আছি আমাদের নিচের রুমটায়, আর এই নিচের রুমটা এখন দেখাবো পুরো জায়গাটা, যে কেমন কি রুম, কি বৃত্তান্ত সবকিছু।
আরে সাবাস,
কেমন দাদা রুমটা কেমন?
ঝাক্কাস তো, bamboo house, bamboo house, tree house লাগছে আমার।
পুরো ওয়াও ওয়াও।
এই ভাই ভাই ভাই, আমার সিঁড়ি আছে, দেখি দেখি আয় দেখি।
হ্যাঁ চলো চলো চলো, উপরের রুমটা তুমি দেখো, উপরের রুমটা তো তুমি দেখো নি,
আরে সাবাস, আরে यार कहाँ से आया, कहाँ से आया भाई?
হেভি না?
वाओ, अरे यार,
বাইরে চলো, এই সাইডে খোলো, উপরে উপরে। হ্যাঁ
अरे वाह, আমি এক্সাইটেড।
দেখো দেখো, ও দারুণ না? কাহা সে আয়া, এত সুন্দর রুম, মানে আমার হেভি লাগছে, তার সঙ্গে এত সুন্দর ভিউ, মাথা নষ্ট। এক কথায় অসাধারণ, অসাধারণ।
তো বন্ধুরা সবাই তো উপরে আছে, আর আমি এসেছি নিচে, যেহেতু এখানে রান্না বান্না হচ্ছে, আর কাকিমাই রান্না বান্না করছে এই ঘরে। মানে এখানে সিস্টেম হচ্ছে কীরকম, মানে থাকা খাওয়া দাওয়া, সকালে যে ব্রেকফাস্টটা হবে টোটাল ইনক্লুড আছে আমাদের প্যাকেজে আর কি। ওহ দারুণ একটা মজা। তো যাই হোক, কাকিমা রান্না বান্না করবে, তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হবে। তো তার আগে সবাই মিলে একটু গল্প আড্ডা করি, আর তারপরে খাওয়া দাওয়ার সময় দেখা হবে। তো বন্ধুরা এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পালা, আর সব দাদারা চলে এসেছে, আর এখন আমিও যাচ্ছি খেতে।
তো দারুণ একটা খাবার দেখতেই পাচ্ছ এই হোমস্টেতে এসে, চিকেন, ভাত, ডাল, আর রয়েছে পটল পোস্ত, পটল আলু, পটলের তরকারি।
পটল আলু, পটল আলু, পটল তরকারি, পটল তরকারি।
তো সব মিলিয়ে টেস্ট করে খাবো।
খাবো দাবো নিজেরা, ঘুমাবো নিজেরা, তাই তো?
একদম একদম।
আমাদের হেল্পারকে শুভেন্দু দা, আর এদিকে একজন আছে।
আমি আছি কোনো রকম, দেখি কি করা যায়। হ্যাঁ, ভিডিওগুলো তো দেখানি আশা করি মনে হয়। সুন্দরবনের ভিডিওগুলো দেখেছেন? মাছ ধরা।
ডাল আর সিম্পল পটলের তরকারি। আর এবার আসছে আমাদের চিকেন। দাদা চিকেনটা দাও আমার।
বাবা পড়েই গেল।
এইবার খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে যাবে, তারপরে লম্বা ঘুম, তারপর কোথায় যাবো কালকে?
বিজন বাড়ি। ঠিক ঠিক, তারপর সে একই ক্যাটাগরি নিয়ে।
শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা সকাল সকাল উঠে পড়েছি, আর এখন কিন্তু সবাই মিলে প্ল্যান হচ্ছে চা খাওয়া হবে। আর সবাই যে জায়গাটা দাঁড়িয়েছে না, উফ দারুণ দারুণ। কই good morning.
Good morning ভাই, গুড মর্নিং।
চার সাথে পরিবেশটা কেমন বলো?
পাহাড়ে প্রথমবার এসেছি আমার লাইফে, আমার ভাইয়ের লাইফেও তাই।
তো রাতের পাহাড় তো আপনারা কালকে দেখলেন, কিন্তু সকালের পাহাড়টা মানে এটা আলাদাই রূপ। কালকে যেমন মনে হচ্ছিল আকাশে তারা যেন আমাদের হাতের সামনে কিলকিল করে ঘুরে বেড়াচ্ছে, আর এখন মনে হচ্ছে যে আমরা স্বর্গে আছি, একদম স্বর্গে, সেটা বাস্তব জগতে স্বর্গ। ভাই তুমি একটু দেখাও ভিউটা,
মেঘের দেশ।
কেমন?
জাস্ট ইমাজিন ভাই, উফ, কাঞ্চনজঙ্ঘাটাকে একবার শুধু থেকে দেখা।
বন্ধুরা সকাল সকাল কিন্তু রেডি হয়ে গেছি, পুরো ফ্রেশ হয়ে গেছি। আর এখন না পুরো মাইন্ডটা ফ্রেশ লাগছে এই জায়গাটা এসে, মানে কাল দিন থেকে আজকে সকাল পর্যন্ত খুব সুন্দর ফিলিংস ছিল। আর একটা কথা কি, রাতে যখন ঘুমিয়েছিলাম না ঘরে, তো একটা ফিলিংস হচ্ছিল যে নদী আর পাহাড় একই রকম। আমরা নদীতে কি থাকি, জলের উপরে কাঠের নৌকায়, আর এইখানে পাহাড়ে কি পাকা ঘর, তার ভিতরে আবার কাঠ দিয়ে তৈরি করা। ওহ দারুণ দারুণ ছিল সত্যি। এই জায়গায় এসে পুরো মন ভরে গেল। তো ভালো করে দেখে নিলাম, সব জেনে শুনে নিলাম। এরপরে যখন আসবো পুরো টাইগার টিম একসঙ্গে আসবো, পুরো একটা দারুণ ব্লগ হবে, সত্যি খুব মজা হবে, খুব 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 মজা হবে। আর এইরকম জিনিস তো দরকার আমাদের, এই সময় তো ঘুরে নিতে হবে একটু। আর আজকে এই জায়গাটা নিয়ে আসলো দাদারা মিলে নিয়ে আসলো না, আহ একটা শান্তি শান্তি পাচ্ছি। সবসময় বাড়িতে কাজে থাকি না, এই যে একটু ঘুরতে এসেছি, সত্যি দারুণ লাগছে, দারুণ লাগছে। চারিদিকে পাহাড়, তার মাঝে আছে চা বাগান, আর তার চারিদিকটা পুরো বাড়ি আর বাড়ি। সত্যি এরকম জায়গা প্রথম দেখলাম না, মন থেকে বলছি খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো এরকম জায়গায় আবারও আসতে চাইছি, মন ডাকছে যে বাড়ি যাব, আবার জমিয়ে কিছুদিন কাজ করব সবাই একসঙ্গে, আবার সবাই মিলে এখানে আসতে চাইছি। তো এবার যখন আসবো নেক্সট টাইম, তো আশা করছি যেন পুরো টিমটা আসতে পারি, কারণ সবাই সবসময় নদীতে থাকি, কাজ বাজ করি, আর এইখানে সবাই একসঙ্গে আসলে আরও আলাদা মজা হবে, আলাদা লেভেলের মজা। তো বন্ধুরা এখন সবাই মিলে সকালে খাওয়া দাওয়াটা করবো, খাওয়া দাওয়া করে এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়বো। কখন দা কোথায় যাওয়া হবে এরপরে?
এখান থেকে যাবো আমরা ঘুম, ঘুম থেকে চলে যাবো বিজনবাড়ি। আর বিজনবাড়ি মানে স্বর্গ স্বর্গ, মানে ভাই তুই কল্পনার বাইরে।
আগে খাবারটা তো খাই, তারপরে চোখের দেখা দেখবো, তাই না?
এত কিছু দেখাচ্ছি, এত কিছু বলছি, আপনারা একটু শেয়ার আর কমেন্টস করবেন না, এটা কি হতে পারে বলুন?
এখানে আসার আগে
অবশ্যই বন্ধুরা, অবশ্যই যদি ভালো লাগে লাইক, শেয়ার আর
রান্নাঘরের দিকে কালকে তো একটা সিচুয়েশন দেখলাই,
আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা যত শেয়ার আর
সাবস্ক্রাইব করো।
ওটা এখন মনে করো একটু সিরিয়াসলি আগে ম্যাটার হয়ে গেছে, ঠিক আছে?
যত লাইক করবেন তত ভালো ভালো ভিডিও কিন্তু আমরা আনতে পারবো, মানে আমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি ক্রিয়েট হবে, তাই না বলুন?
একদম
তো
সঠিক,
আজকের আমরা থাকি সত্যি একটা দুর্গম জায়গায়, যেখানে জল, শুধু জল, মাছ, কাঁকড়া, বাঘের জায়গা, সেখান থেকে কষ্ট করে এসেছি শুধু আপনাদের তাগিদে, যাতে একটু ভালো কিছু দেখাতে পারি।
তুমি হচ্ছে হ্যাঁ নামাই দিয়ে আসতে হবে না, আমি এখান থেকে
আর আপনারা যদি আপনাদের সাবস্ক্রাইব না করেন, একটু শেয়ার না করেন, তাহলে বলুন আমাদের মধ্যে এই পজিটিভ এনার্জিটা আসবে কোত্থেকে? তাই আমাদের একটা হার্ডি রিকোয়েস্ট, আপনারা ভিডিওগুলো শেয়ার করুন, আমরা তাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারবো। প্লিজ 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 বন্ধুরা, তুমি কি বলো?
একদম। চলো তো ঝটপট খাওয়া দাওয়াটা সেরে নিই, আর তারপরে কিন্তু বেরিয়ে পড়বো।
আমাকে নিয়ে শুধু বাসে উঠাই দাও, মানে এখান থেকে মনে করো নেমে ওইভাবে গিয়ে অনেক দূর
আর ঠান্ডায় জমে যাচ্ছি, ঠান্ডায় জমে যাচ্ছি।
গরম গরম রুটি সঙ্গে কি দিদি ঘুগনি, আবার কাজু বরফি, ওয়া ওয়াও, ব্রেকফাস্ট তো জমে গেছে রে ভাই।
ঘুগনি। দেখো
তো বন্ধুরা চলে এসেছে সকালে ব্রেকফাস্ট। খাওয়া দাওয়া কেমন সকালবেলা তন্ময়দা?
হেভি।
ভাই ব্রেকফাস্ট কেমন লাগছে?
দেখো পাতে শেষ,
দিদি উঠে আও। আমার তো সেরা, কারণ
পরোটা দিও তো আমাকে একটা।
লঙ্কার আচার, কাঁচা পেঁয়াজ, রুটি আর সঙ্গে লাভ বাইট, সেরা সেরা। ভাই পেট ভরে খেয়ে নে, কারণ আমাদের কিন্তু বড় একটা লং ড্রাইভ আছে, সেটা হচ্ছে বিজনবাড়ি।
হ্যাঁ
এখান থেকে ঘুম হয়ে বিজনবাড়ি অনেকটা রাস্তা, পাহাড়ি রাস্তা, রাস্তাঘাটে দাঁড়াতে পারবো না। পেট ভরে খেয়ে নাও আর জোশটা নিয়ে আসো, কারণ অনেক ভালো ভালো কন্টেন্ট ভিডিও করতে হবে কিন্তু রাস্তায়, রাইট?
বাবাদের কাছ থেকে ফোন করে বিজন ইয়েটা করে রাখ, সবসময় কিন্তু থাকে না ওটা বাম্বু রিসর্টটা
একদম।
তোমার কেমন লাগে খেয়ে তুমি বলো তো?
বুক হয়ে যায় সব বেশিরভাগ টাইম।
তুমি তো এটা দিয়ে খেয়ে দেখো। এনাও এনাও,
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এইবার কিন্তু আমাদের ফাইনাল খাওয়া দাওয়া হবে, শেষ এই মানে গেস্ট হাউসের। সকাল কি আবার
ব্রেকফাস্ট কমপ্লিট, এবার দুধ চা খেয়ে পুরো প্যাক আপ করে বিজন বাড়ি। ভালো লাগে।
তুমি লেবু বাগানের মালিক হবা। তো বন্ধুরা আমাদের ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি, এখন কিন্তু যাবো আমরা অন্য দিকটায়। আর কোথায় যাবো এখন?
বিজন বাড়ি
এখন যাবো বিজন বাড়ি,
বিজনবাড়ি।
Bamboo resort.
আহ দারুণ জায়গা,
সেই ঝর্ণা সেই ফিলিংস হবে ভাই।
ওই ফিলিংসটাই তো নিতে এসেছি দাদা, অতদূর থেকে এতদূর সবাই মিলে, তাই না?
তাই তো, একদম।
তো চলো এখন ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি, এবার গাড়ি বার করবো আর আস্তে আস্তে কিন্তু চলে যাবো আমাদের দ্বিতীয় গন্তব্যস্থলে।
একদম একদম।
তো যাই হোক বন্ধুরা, আজকের পার্টটা কিন্তু এখানে শেষ করছি। তো আমাদের পার্টটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আরে হ্যাঁ কেমন হলো সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, তখন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।